তার যে হবু হাজবেন্ড তাকে বলা হয়নি এমন কোনো কথা আছে কিনা যেটা সবাইকে জানিয়ে বলা যায়?
হ্যাঁ, যেহেতু উনি সাংবাদিক এবং অলওয়েজ এবং সেই সাথে ব্যবসা করেন, উনি প্রচণ্ড ব্যস্ত, তো বলা হয়নি যে কায়েস সাহেব আমি আপনাকে অনেক ভালোবাসি।
এই কথা বলেননি কখনো?
না, বলি নাই।
আজও বলেননি?
না,
নাম প্রকাশ করে দিলেন।
আচ্ছা, তার তারপর তার প্রতি কোনো বার্তা আছে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনার স্বামীর প্রতি?
মানে এই পর্যন্ত স্বামীর কাছে বিভিন্ন কারণে খালি বকাই খাই যে এই তুমি এটা করলা কেন, এরকম করেছো কেন, ওরকম করেছো কেন। তো আমি অবশ্যই চুপ করে থাকি। আমি কোনো কোনো বউ হিসাবে খুবই ভালো, হ্যাঁ, আমি ঝগড়াইটা টাইপের বউ না, হ্যাঁ ঠিক আছে। তো আমি মনে করি যে আমি মনে করি যে একটু কম্প্রোমাইজ করলে কারো সম্মান কমে না, হ্যাঁ। তো বল এটাই বলতে চাই, বলেই তো ফেললাম।
কি মানে কি কি ভুল হয়?
এখন কি মনে- মনে হয় বেশি বেশি বোধহয় সাংবাদিক বিয়ে করা ঠিক আছে কিনা আপনার?
হুম, ঠিক আছে, এই জন্যই যে আমি কিন্তু মানে সারাক্ষণই বিজি থাকি, সারাক্ষণই বিজি থাকি। আমার কোনো না কোনো, আমার রোগী দেখা থেকে শুরু করে আমার ভিডিও বানানো, আমার রান্না করা, আমার আমি তারপরে আপনারা দেখেছেন আমি আমার বাসার কুক, আমি আমার বাসার ড্রাইভার, আমি সবই। তো আবার আমাকে লেখালেখি করতে হয়, তো প্রচুর সময় আমাকে দিতে হয়। তো সে যেহেতু সাংবাদিক, তার নিজেরও সময় নাই, তো এটা আমার সুবিধা।
আচ্ছা আপা, আপনি একজন আপনি আপা আপনি একজন ডাক্তার, হ্যাঁ আপনি একজন ডাক্তার, আপনার স্বামী যদি অসুস্থ হয় তাহলে
আপু আপু একটু একটু বলি আরিফ সাহেব।
লাইন ধরেন, লাইন ধরেন, লাইন ধরেন, লাইন ধরেন।
তার ট্রিটমেন্ট কে করবে, বা আপনি করার চেষ্টা করেন না ফার্মেসিতে বা হসপিটালে নেন, কোনটা?
আসলে হচ্ছে যে থাকে না যে হাজবেন্ডরা কিন্তু বউদেরকে, বউ যাই হোক না কেন, বউ তাদের কাছে বউই, বউয়ের কথা তারা গুরুত্ব সহকারে নেন নেন না, এটা তো আপনারা সবাই জানেন, আপনারাও তো তাই। হ্যাঁ, তো উনি হচ্ছে ওনার কোনো অসুখ হলে উনি আমার পরামর্শ না নিয়ে অন্য ডাক্তার দেখান। তা আমি বলি যে আমি আমি একজন পোস্ট গ্র্যাজুয়েটেড ডক্টর, তুমি আমার কথা শুনতেছো না? না, উনি আমার কথা শুনবে না, অন্যরা কি বললো উনি সেটা শুনবে।
আচ্ছা আপু, যেহেতু দুজন একই ছাদের নিচে থাকেন, রাতে সবার আগে ঘুমে যায় কে, আপনি না ভাইয়া?
না, আমরা এখনো একই সাথে এভাবে থাকা শুরু করি না, আমরা কিন্তু সংসার শুরু করি নাই।
আচ্ছা আচ্ছা, এখনো শুরু করেননি?
না,
বিয়ের বয়স কত হয়েছে?
বেশি না, গুণি নাই।
আচ্ছা, thank you so much.
Thank you so much.
Thank you আপু।
আমার জন্য দোয়া করবেন এবং রিহ্যাব ফেয়ার আমি দোয়া করি যে রিহ্যাব ফেয়ার সফল হোক এবং যারা স্বপ্ন দেখছেন তাদের স্বপ্ন সত্যি হোক।
যাদের গার্লফ্রেন্ড সবাই সবাই গার্লফ্রেন্ড একটা করে প্লাস।
হ্যাঁ, নতুন বছরে নতুন বছরে যাদের প্রেম নাই তারা তাদের জীবনে প্রেম আসুক, আর যাদের প্রেম চলে গেছে তারা বলুন আলহামদুলিল্লাহ, যে গেছে সেটা ভালো।
আর যারা বিবাহিত, আর বিবাহিত যারা অলরেডি ম্যারিড, যারা মরে
হ্যাঁ, যারা ম্যারিড তারা আমি বলবো যে আপনারা সবসময় হয় কি সংসারে আসলে সবাই অল্প দিনের মধ্যে একটা প্রেমিক রূপ ছেড়ে হাজবেন্ড হয়ে যান, সেটা না হয় একটু প্রেমিক প্রেমিক ভাব রাখলে এটা মনে হয় ভালো হবে।
যারা বিয়ে করছে তারা কি পঁচিশে
thank you. নতুন কিছু পাবে কি?
মানে নতুন কিছু পাবে কিনা, নতুন সদস্য?
Thank you আপু, thank you.